প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি সকলকে পরিচয় করিয়ে দিচ্ছি। লিখিত বক্তব্য পাঠ করছি আমি advocate Lucky Bachhar, convener HRCBM BD। আমার সাথে আছেন Ashis Kumar Anjan, coordinator, Sajan Krishna Bal, treasurer HRCBM BD, Swapan Barui, Ranjan Sarkar, Turja Rudra, human rights assistant, Prosenjit Kumar Haldar, engineer Jibon Mondal, Jyoti Bachhar প্রমুখ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের লেখনির মাধ্যমে দেশবাসী প্রতিদিনের খবরাখবর জানতে পারছে। মানুষের বিবেকবোধ ও মানবাধিকার জাগ্রত করতে আপনারা সদা সচেষ্ট। আপনারা বাংলাদেশের ধর্মীয় মাইনরিটি সম্প্রদায়ের সমস্যা ও সমাধান বিষয়ে সংবাদসমূহ বস্তুনিষ্ঠভাবে সরকার সহ দেশবাসীর কাছে তুলে ধরেন। এর ফলে দেশে বিদেশে নির্যাতনের সকল খবর জানতে পারছে। তাই আজ আমরাও সেই আশা নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি, যাহাতে সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতনের খবর আপনাদের মাধ্যমে সারা বিশ্বের সকল মানবিক ব্যক্তিদের কাছে পৌঁছায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ সংবাদ সম্মেলনের আয়োজক Human Rights Congress for Bangladesh Minorities HRCBM এবং উপস্থিত থাকা সকল ভুক্তভোগীদের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে আপনাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি যশোরের অভয়নগর উপজেলার ডহর মশিয়াহাটি গ্রামের বারদাপাড়ায় হিন্দু ধর্মাবলম্বী একটি গ্রামের 20টি বাড়ি ভাঙচুর ও লুটপাট করে পুড়িয়ে দেওয়া হয়। সেখানে মতুয়া সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান চলছিল, সেখানেও হামলা, ভাঙচুর ও লুটপাট করে আগুন ধরিয়ে দেওয়া হয়। 20টি পরিবার নিরাপত্তাহীনতায় খোলা আকাশের নিচে বসবাস করছে। তাদের পরা জামা কাপড় ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। সেখানে আমাদের একটি টিম পরিদর্শন করে। জানা যায় যে নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম সর্দার ওই গ্রামে নিহত হয়। তার সমর্থকরা দলবল নিয়ে এলাকায় ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে। একই এলাকার একটি পরিবারের লোক পাশের গ্রামে বেড়াতে গেলে সেখানে তাদেরকেও মারধর করে তরিকুলের বন্ধুরা। এই 20টি বাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে পুড়িয়েছে, তাদেরকে আমরা দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই সাথে তাদের সকল ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। ঝিনাইদহের কালীগঞ্জের নাট্যশিল্পী, কবি ও কথা সাহিত্যিক প্রশান্ত হালদারের গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে সকল কিছু অগ্নিকাণ্ডের পরে আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। আমরা এর সুষ্ঠু তদন্তের দাবি জানাই। সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ক্ষতিপূরণের দাবি জানাই। সারা দেশে ভাঙচুর, লুটপাট, চুরি, ছিনতাই, ডাকাতি যেন প্রতিদিনের সঙ্গী হয়ে আছে। একটির পর একটি চলমান অবস্থায় আছে। কোথাও কোথাও প্রকাশ পাচ্ছে, আবার কোথাও প্রকাশ পাচ্ছে না। বাংলাদেশ যেন এই সকল অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। মাগুরার শ্রীপুর উপজেলার হিমাংশু শেখর রায়ের পরিবারের সদস্যদের অচেতন করে রাতের আঁধারে টাকা, সোনা সহ বাড়ির মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরের দিন সকালে প্রতিবেশীরা তাদের উদ্ধার করে মাগুরা 250 শয্যায় হাসপাতালে ভর্তি করেন। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যে সকল সমস্যা সংঘটিত হয়েছে, তার এখনও পর্যন্ত কোনো সমস্যার সমাধান হতে দেখিনি। যদি সকল ধরনের সমস্যার বিচার হতো, তাহলে একই ঘটনা বারবার বাংলাদেশে ঘটতো না। এখন থেকে যদি সমস্যার সমাধান করা হয় এবং সকল অপরাধের সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার করা হয়, তাহলে বাংলাদেশে একই ঘটনা পরবর্তীতে আর ঘটবে না। এতে দেশের মানুষের মাঝে স্বস্তি ফিরে আসবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, চট্টগ্রামের চন্দনাইশ থানার মধ্যম বাইনজুরির নতুন পোদ্দারের বাড়ির পাপ্পুধর সহ তার পরিবারের সকলের নামে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে প্রতিবেশী একটি ক্ষমতাধর আরেকটি পরিবার। তাদের সাথে পারিবারিকভাবে জমি নিয়ে বিরোধ থাকায় যখন কাগজপত্র অনুযায়ী জমি বুঝিয়ে না দেওয়ায় পটিয়া দেওয়ানি আদালতে 5/6/2024 তারিখে একটি মামলা চলমান, যাহার মামলা নং 47/2024। কিন্তু মামলা চলমান থাকা অবস্থায় বিবাদী পল্লব ধর, বিপ্লব ধর, রূপন ধর, জেলিধর গং একের পর এক মামলা দিয়ে যাচ্ছে, যার মধ্যে নারী ও শিশু নির্যাতন মামলা নং 108/2025, রাজনৈতিক মামলা নং 2034/2025 ও 111/2024, চাঁদাবাজি মামলা নং 337/2024, মিস মামলা নং 769/2024।